বন্ধুরা, আজকে আমি ছানার বরফি বা হালুয়া বানাবো। এই ছানার হালুয়া খেতে কিন্তু খুবই ভালো লাগে, পরোটা দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত। আমি দুধ সিরকা দিয়ে ছানা করে নিয়েছি। এখন আমি এটা ছানাটা একটু ছেঁকে নিচ্ছি। ছেঁকে পানি ঝরিয়ে নিলাম। আমি দুই লিটার দুধ থেকে তিনশো গ্রামের মতো ছানা পেয়েছি। ফ্রাই প্যানে আমি ঘি দিয়ে দিলাম, কয়েকটা এলাচ দানা দিয়ে দিচ্ছি। ইচ্ছা করলে আপনারা এলাচ গুঁড়া দিতে দিতে পারেন, কিন্তু তখন পরে দিতে হবে। আমি যেহেতু গুঁড়া শেষ হয়ে গেছে, আমি আস্ত এলাচ ঘিয়ের সঙ্গে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণ একশো গ্রামের মতো সুজি। সুজিটা আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি ঘি দিয়ে। সুজিটা দেওয়ার কারণ হচ্ছে সুজিটা ছানার সঙ্গে বন্ডিং ভালো হবে। অল্প পরিমাণ একটু এক চিমটি লবণ দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম আগে থেকে জাল করা দুধ, দিয়ে একটু নাড়ছি। খুবই তাড়াতাড়ি নাড়তে হবে যাতে দলা না পেকে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি ছানা। ছানা দিয়ে আমি নাড়ছি, অনবরত নাড়তে হবে। নেড়ে আমি এখন দিয়ে দিব চিনি। চিনি আপনাদের পছন্দ মতো যে যেরকম মিষ্টি খান সেরকম দেবেন। আমি মিডিয়াম দিয়েছি যাতে এত বেশি মিষ্টি হবে না, আবার কম মিষ্টি হবে না। দিয়ে আমি জাল দিচ্ছি। অনেকটা টাইম সময় নিয়ে জাল দিতে হয়, নাড়তে হয় বেশি। ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে খেতে ভালো লাগে এবং গন্ধটাও খুব ভালো আসে। আমি আবারও আবার একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে একদম দুধটা শুকিয়ে নিয়েছি। অনবরত নাড়তে হয়, ছানার এই হালুয়াতে খুব এফোর্ট দিতে হয়। দিয়ে দিলাম কিশমিশ। আপনি ইচ্ছা করলে বাদাম দিতে পারেন। আমি বাদামের কথা ভুলেই গিয়েছিলাম, বানানোর শেষ পর্যায়ে বাদামের কথা মনে হয়েছে। নেড়ে একদম শুকিয়ে ফেলেছি। এখন আমি দিয়ে দিলাম গোলাপ জল। একটু নেড়ে স্টিলের একটা ট্রেতে আমি ঘি মাখিয়ে সেট করে নিলাম। নিয়ে আমি বরফি আকারে শেপ করে কেটে নিয়েছি। কেমন হয়েছে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ।